আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোন, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি Armaniz Islamic Studio র পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোন, আজকের ভিডিওতে আমরা জানব এমন এক নারী সম্পর্কে যার ব্যাপারে মদিনার লোকেরা ঘোষণা করেছিলেন, তোমাদের মধ্যে কে এমন আছে যে শহীদ হতে চায়, সে যেন ওই মহিলাকে বিবাহ করে। প্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোন, কে ছিল সেই নারী আজকে জানবো আমরা এই ভিডিওতে। সর্বপ্রথম তাকে বিবাহ করেছিলেন হযরত আব্দুল্লাহ ইবনে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি শহীদ হয়েছিলেন। এরপরে তাকে বিবাহ করেছিলেন যায়েদ ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও শহীদ হয়েছিলেন। এরপরে তাকে বিবাহ করেছিলেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা, তিনিও শহীদ হয়েছিলেন। এরপরে তাকে বিবাহ করেছিলেন জুবাইর ইবনুল আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও শহীদ হয়েছিলেন। এরপরে তাকে বিবাহ করেছিলেন হযরত হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা, তিনিও শহীদ হয়েছিলেন। এভাবে যখন সকলেই তার বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পর শহীদ হলেন, যখন মদিনাবাসী দেখলেন তার সঙ্গে যারই বিবাহ হয় সেই ইন্তেকাল করেন বা সেই শহীদ হন, তখন মদিনাবাসীরা বলতে লাগলেন, তোমাদের কার ইচ্ছা আছে, কে চাও শহীদ হতে, তাহলে তোমরা তাকে বিবাহ করো। সেই মহিলাকে, সেই মহিলা হলেন হযরত আতিকা রাদিয়াল্লাহু তাআলা। তিনি ছিলেন সেই মহিয়সী নারী। তাকে যারাই বিবাহ করেছিলেন তারাই শহীদ হয়েছিলেন, শহীদের মর্যাদায় ভূষিত হয়েছিলেন, শহীদের মর্যাদা লাভ করেছিলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।